হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। একেবারে দোকানের মতো সস, না দেখলে বিশ্বাসই হবে না যে এটা দোকান থেকে কেনা না বাড়িতে বানানো। এইভাবে একবার বানিয়ে খান বন্ধুরা, সারা বছরেও সস খারাপ হবে না। আমি তো যখন থেকে সস বানাতে শিখেছি আর কিনেই খাই না, বাড়িতেই বানিয়ে খাওয়াই বাচ্চাদের। এখানে আমি 6 কিলো টমেটো নিয়ে নিয়েছি। প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি হাঁড়িতে অল্প সামান্য জল দিয়ে টমেটোগুলো ভর্তি করে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। তারপর টমেটো সিদ্ধ হয়ে গেছে। দেখো এইভাবে খোসাগুলো ছাড়িয়ে দানাগুলো সব ফেলে দিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। দানা খোসা সব ফেলে দিতে হয় বন্ধুরা, নইলে দানাগুলো থাকলে একটা সাদা সাদা ডিম ডিম হয়ে থাকে। দানাগুলো তো একদম পুরো ঘাঁটে না, তাই দানাও ফেলে দিই, খোসাও ছাড়িয়ে ফেলে দিই। আমরা গ্রামের গৃহবধূরা কত কষ্ট করে ভিডিও বানাই। দেখুন উনুনে আমি সস বানাবো। এখানে তো আমি টমেটো ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে ভালো করে খোসা ছাড়িয়ে দানা ছাড়িয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। মিক্সিতে ভালো করে পেস্ট করে নেওয়ার পর আবারও হাঁড়িতে করে আমি উনুনের মধ্যে বসিয়ে দেব। ঠিক এইভাবে। হাঁড়িতে এদিকে ফের বসিয়ে দিয়েছি পেস্ট করে। তারপর কি কি লাগবে দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা লাগবে, পেঁয়াজ লাগবে, রসুন লাগবে, আদা লাগবে, চিনি লাগবে, একটু লবণ লাগবে। পেঁয়াজ আদা রসুন না দিলে টমেটোর স্বাদই আসে না। যারা নিরামিষ খায় তাদের কথা আলাদা, তারা হয়তো আদা দিয়ে করে, কিন্তু যারা আমরা আমিষ খাই, পেঁয়াজ আদা রসুন ছাড়া টমেটোর স্বাদ আসে না। তাই এইভাবে পেঁয়াজ আদা রসুন পরিমাণ মতো ছাড়িয়ে আমি এখানে 6 কিলো টমেটো নিয়েছিলাম, তার মধ্যে 750 পেঁয়াজ দিয়েছি, 250 আদা দিয়েছি, 100 কাঁচা লঙ্কা, 100 রসুন, 750 চিনি।
750 বা 1 কিলোর কাছাকাছি হবে চিনি। আচ্ছা, পেঁয়াজ আদা রসুনগুলো ভালো করে ছাড়িয়ে পেস্ট করে, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা সব একসাথে ছাড়িয়ে পেস্ট করে ওই টমেটো পেস্ট যে উনুনে আবার বসিয়ে জাল দিয়েছিলাম ওর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে আবারও ভালো করে ফোটাবো। প্রচুর ফোটাতে হয় বন্ধুরা। দেখুন, আমরা গ্রামের গৃহবধূরা কত কষ্ট করে ভিডিও বানাই। তারপরে এখানে একটা ভিনিগারের পরিমাণ আছে। এখানে 6 কিলো টমেটোয় 3 কিলো ভিনিগার দিতে হবে, 3 লিটার। 3 লিটার ভিনিগার দিলে, আমরা তো কোনো মেডিসিন দিই না, এই আদা রসুন পেঁয়াজ চিনি লবণ আর ভিনিগার। ভিনিগারটা না পরিমাণ মতো দিলে সস খারাপ হয়ে যাবে। আমি সারা বছর এইভাবে করে রাখি। আগের বছরের সস আমার এখনও 1 কাপ মতো রয়েছে, কিন্তু আমি আবার এই 6 কিলো টমেটো সস বানালাম। এইভাবে আমি এই বোতলগুলো 750 ml এর বোতল, 750। তা আমি এই রকম 3 লিটার ভিনিগার দিয়েছি 6 কিলো টমেটোতে, তবে সারা বছর ভালো থাকে। এই যে আদা রসুন পেঁয়াজ এগুলো আমি এবারে ভালো করে পেস্ট করে নেব, নিয়ে ওই টমেটোর মধ্যে ঢেলে দেব হাঁড়ির মধ্যে। একবার হলেও এইভাবে বানিয়ে খান, দোকানের সস আর খেতে ইচ্ছেই করবে না। আমরা বাড়িতে বানালে এগুলো পিওর জিনিস হয়, একটু কষ্ট করে বানিয়ে নিলে। এই যে পেস্ট এবারে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। প্রচুর ফোটাতে হয়, আমার সন্ধে হয়ে গেছে।
তারপরে আমি আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা দিতেও পারো, না দিতেও পারো, এমনিতেই ভীষণ সুন্দর কালার। দেখুন না কত সুন্দর কালার এসে গেছে। এরপরে এই আদা রসুন এই পেস্টটা দিয়ে দিলাম, আবার ভালো করে ফোটাতে হবে। এরপরে চিনি দিয়ে দেব পরিমাণ মতো, 750 থেকে 800 মতো চিনি দেব। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমার 1 কিলো চিনি ছিল তো পুরোটা দিলাম না, 800-র মতো দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ছোট্ট ভিডিও দেখবেন, নইলে মিস করে যাবেন। কি কি দিলাম জানতেই পারবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার এই ছোট্ট চ্যানেলটা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। আর নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে, তার জন্য পাশের বেলটা দাবিয়ে রাখতে হবে। এইভাবে একবার হলেও বানাবেন, আর বাইরের সস কিনে খেতে ইচ্ছেই করবে না। আমরা ঘরে কত পরিষ্কার পরিচ্ছন্ন করে করি, বাজারের সস তো আর অত পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। অনেকে ভাবে কি ঘরে বানাই, কিন্তু একবার হলেও ঘরে এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, আর বাইরের সস খেতে ইচ্ছেই করবে না। অসাধারণ লাগে, অসাধারণ হয়েছে, কালার এসেছে দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার। আপনি বুঝতেই পারবেন না এটা বাজার থেকে কেনা না বাড়িতে বানানো। সস তো হয়ে গেছে রেডি। এরপরে আমি পরের দিনে সকালে ঠান্ডা করে বয়েমে ঢেলে নিয়েছি। 4 বয়েম হয়েছে, 2 বয়েম সবে ঢেলেছি, এখনও ডেকচিতে রয়েছে, হাঁড়ি থেকে ডেকচিতে ঢেলে নিয়েছি। প্লিজ বন্ধুরা সবাই ভিডিওটা দেখবেন, নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।